ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সারা ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো একটি আধুনিক ডিজাইন আর ক্লাসিক সৌন্দর্যের এক নিখুঁত সমন্বয় এই চমৎকার ড্রেসিং টেবিলটি নিয়ে। এই ড্রেসিং টেবিলটি দেখতে অনেক চমৎকার। এই ড্রেসিং টেবিলটি আমরা অরিজিনাল কাঁঠাল কাঠ দিয়ে তৈরি করছি। এই ড্রেসিং টেবিলটিতে থাকছে সুন্দর একটি কাচের ক্যাবিনেট। এই কাচের ক্যাবিনেটটিতে আপনারা আপনার সুবিধা মতো সুন্দর জিনিসপত্র গুছায় রাখতে পারবেন, যা দুই পাশ থেকে ভিউ করা ভিউ হবে, ফ্রন্ট পাশ থেকে এবং সাইড পাশ থেকে। এই ড্রেসিং টেবিলটিতে থাকতেছে সুন্দর একটি নিখুঁত কারুকাজ। এই কারুকাজগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটার সিএনসি মেশিনে তৈরি করছি, যার কারণে এই কারুকাজগুলো দেখতে অনেক চমৎকার হয়ে থাকে ও কালার ফিনিশিং হয়। এই ড্রেসিং টেবিলটি আমরা অরিজিনাল কাঁঠাল কাঠ দিয়ে হ্যান্ড পলিশ করছি। এই ড্রেসিং টেবিলটির বর্তমান মূল্য বাইশ হাজার টাকা। আমরা বিভিন্ন কাঠের বিভিন্ন ফার্নিচার তৈরি করে থাকি। ফার্নিচারের প্রাইস জানতে ভিজিট করুন W W W dot Sara furniture B D dot com. আমাদের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে পাঁচশো গজ পশ্চিমে, সিএনবি রোড, ধাক্কামারা, পঞ্চগড় সদর, পঞ্চগড়। ধন্যবাদ।